সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুঁড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভার যশোদামার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও শামিল, হও শামিল, হও শামিল। আমার বুকে এলো যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি মনের বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি শপথ পাথর জমা গনে শেষের লগ্ন। তবে আমার বজ্রনাদে শোনরে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমি হিমালয়। আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য পরিভালে তুচ্ছ করি কুজ্ঝটিকা মেঘের ভ্রুকুটিও। জানাই তোদের কারা আছিস ঘৃণ্য পরগাছা, কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে সাপত মুখে তোদের অহিংসাও ছিলা। এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।